আজকাল কেউ আর অপেক্ষা করে না, আজকাল কেউ আর অপেক্ষা করতে চায় না। সবারই কি দারুণ এক ব্যস্ততা। কেউ আর বলে না, আচ্ছা মানুষটা আসুক, আমি বরং তার ফেরার অপেক্ষা করি। কেউ ভাবে না সময় যাচ্ছে যাক, তার অপেক্ষায় মগডালে বাসা বাঁধুক দুটি ভিনদেশি কাক। এখন আর কেউ কারো পায়ের চিহ্নে পা রাখবে বলে আগলে রাখে না পথ। কেউ ভাবে না পাশাপাশি হেঁটে যাওয়া পথ ধরে আবার খানিক গল্প হোক। আজকাল কেউ আর অপেক্ষা করে না, আজকাল কেউ আর অপেক্ষা করতে চায় না।